Hello parents, welcome back to my channel. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম যে করগুনে কীভাবে যোগ করব, তো এই ভিডিওতে আমি করগুনে কীভাবে বিয়োগ করব সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। 3 biyog 1, 3 থেকে 1 বাদ দিতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, একের পর 2 3, মানে যোগের সময় বাচ্চারা কি করেছে, মুখে যে সংখ্যাটা বলেছে সেটা লিখেছে, কিন্তু বিয়োগের বেলা বাচ্চারা কোন করে গেছে। এর জন্য কিন্তু বাচ্চাদেরকে কর চেনা খুবই জরুরি। কর যদি বাচ্চারা ঠিকমতো না গুনতে পারে তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। তো এক্ষেত্রে কি হতে পারে যে আমি 1 থেকে 3 অবধি গুনবো, একের পর 2 3, তাহলে এটা কত ঘর, 2 ঘর, সেটা কিন্তু বাচ্চারা লিখবে। আর নয় এরকম হতে পারে, এখানে 1 ধরলাম, 1 2 3, এখানে অনেক বাচ্চা গুলিয়ে ফেলেছে একের পর 2 ধরাটা বা পরের সংখ্যাটা ধরাটা অনেক বাচ্চা গুলিয়ে ফেলে। এক্ষেত্রে তাহলে এরকম কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে শেখান যে 1 আছে, 1 3 অবধি গুনবো, 1 2 3, কত কর এসছে, 2 কর। এটাকে কোনো কর হিসাবে মানে নাম দেবেন না যে এটা 1 ঘর বা 2 ঘর, সেরকম নয়, এটাকে জাস্ট এভাবেই ধরাবেন যে যে সংখ্যাটা রয়েছে সেটা এখানে ধরবে। তাহলে কি হলো, 1 2 3, কত ঘর, 2। নেক্সট আছে 4 biyog 2। প্রথমে আমরা এই নিয়মে করি, 2 3 4, কত ঘর হলো, 2, বা 2-এর পর থেকে 3 4, উত্তর একই 2। এখানে আছে 5 biyog 3, 3 ধরলাম, 3-এর পর থেকে 5 গুনবো, 3-এর পর 3 4 5, অথবা 3-এর পর 4 5। নেক্সট আছে 6 biyog 3। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় বিয়োগ করা হয়, তাই বাচ্চারা সবসময় নিচ থেকে ওপরে যাবে বিয়োগের বেলায়, নিচের থেকে ওপরে। তো নিচের সংখ্যাটা হচ্ছে 3, 3-এর থেকে বাচ্চারা 6 গুনবে, 3 4 5 6, অথবা 3-এর পর 4 5 6, উত্তর 3। 1 থেকে 2 গুনবো, 1 2, এক ঘর হলো, অথবা 1-এর পর 2 এক ঘর, উত্তর 1। 5 থেকে 7 গুনবো, 5 6 7, 2 ঘর, অথবা 5-এর পর 6 7, 2। তো এইভাবে আপনারা দেখলেন যে কত ইজিলি আপনারা বাড়িতে কর গুনে বাচ্চাদেরকে শেখাতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন and also subscribe to my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওয়ে। Bye bye.